অনেক সময় জানো তো বন্ধুরা, পয়সা থাকলে না সব কিছু হয় না গো। টাকা পয়সা প্রচুর থাকলেও সব কিছু হয় না। তোমরা অনেকে বলো না যে সুতপার তো টাকা পয়সা নেই, সুতপার তো আর্থিক দিক থেকে বা সঙ্গতিটা নেই, আর্থিক দিক থেকে ও তো অসহায়। <clears throat> এটা যেমন সত্যি না, তেমনি এটাও সত্যি যে প্রচুর টাকা পয়সা দিলেই যে সবসময় সত্যিটা মিথ্যে হয়ে যায় আর মিথ্যেটা সত্যি হয়ে যায় তা কিন্তু নয়। প্রথমে বলে রাখি, এমএসএল আর সুতপার কথাটা বাদ দিয়ে আমি বলছি, কারণ ওই দিকে তো আমি প্রতিবাদ করেছি, অতএব ওই দিকে আমি কোনো হাত দেবো না। আমি নেক্সট পরেরগুলো বলছি। যেমন প্রত্যেকটা আইনি মতে দুটো করে দিক থাকে, একজন পক্ষের লয়ার থাকেন, একজন বিপক্ষের লয়ার থাকেন, তাই তো? নেগেটিভ যদি লয়ার না থাকেন, মানে নেগেটিভ যিনি যে ভিকটিম, যে ভিকটিম I mean পাতি কথা আমি বোঝাচ্ছি, যার উপর দোষ দেয়া হয়েছে সেই পক্ষে যেমন একজন থাকে, যে দোষ দিয়েছে তার পক্ষেও আরেকজন লয়ার থাকে। তাহলে দুটো দিক, একদিক নেগেটিভ থাকছে, একদিক পজিটিভ থাকছে। নেগেটিভ যদি না থাকে পজিটিভ বলে কিন্তু কিছু হয় না। পজিটিভ ওয়ে, আমি পজিটিভ হয়ে জিতেছি, আমি সৎ, আমি অনেস্ট। ডিসঅনেস্ট মানুষ না থাকলে না অনেস্টিটা কেউ দাম দিত না। এই যে আমি কালো, আমি কালো যদি না হতাম আজকে আরেকজন যে ফর্সা তাকে কি কেউ বলতে পারতো যে বাবা কি টুকটুকে সুন্দর দেখতে? কারণ কালো না থাকলে ফর্সার কদর আসে না। ঠিক যেমন রাত্রি না থাকলে দিনের কোনো ভরসা নেই। সারাক্ষণ যদি দিন হয়ে থাকতো মানুষ বলতো যে কখন রাতটা আসবে। রাত কি জিনিস মানুষ জানতোই না, দিনের এত কদরই হতো না দিনের আলোর, যদি না রাতের অন্ধকারটা না থাকতো। ঠিক সেরকম কন্ট্রোভার্সি জোনটাতে সবাই বলছে আমরা পজিটিভ ওয়েতে কথা বলছি, কারণ এখন তো কোনো মানুষ কোনো মানুষের পয়সা এমনই জিনিস, এটাও একটা দিক যে পয়সা আচ্ছা আচ্ছা মানুষের মুখকে বন্ধ করে দিতে পারে, তাই না? পয়সার এটাও একটা দিক আছে কিন্তু, যেটা ভুললে চলবে না। পয়সা আচ্ছা আচ্ছা মানুষকে সঠিক দিকটা তাকাতে বন্ধ করে দেয়। তার কারণ কি আমরা তো জানি, আজও পয়সা দিয়ে মানুষের মুখ বন্ধ করিয়ে দেওয়া হয় অনেক জায়গায়, হচ্ছে তো, সারা সমাজ জুড়ে আমাদের ছড়িয়ে আছে। ঠিক সেই রকম ধরনের পয়সা আবার এমনই জিনিস থেকেও না, এমন পৃথিবীতে মানুষ আছে, আর আইনের ওপর বিশ্বাস ভরসা রাখাটা জরুরি। তার কারণ আইন কিন্তু পয়সা দিয়ে কি সবসময় আইন কেনা যায়? কেনা যায় না। আমাদের ভারতীয় আইন ব্যবস্থা বিরাট উন্নত, পয়সা দিয়ে কেনা যায় না, টাকা ঢালতে হয়। কেন না আমাকে তো এক পা চলতে গেলেও মানুষকে পয়সা খরচ করতে হবে, আমার ঘর থেকে মেন রোডে যেতে হবে, একটা রিক্সার দরকার, একটা টোটোর দরকার, সেখানেও তো মানুষ খেটে খাচ্ছে, তাকে তার পারিশ্রমিকটা দিতে হবে। সেই অনুপাতে আইনি পথে যেতে গেলে আমাকে যিনি লয়ার আছেন তার পারিশ্রমিক দিতে হবে, কারণ তারও তো পেট চলে আমাদের টাকাতেই, তিনিও তো একজন কি বলে চাকুরিজীবী, তাই না? তো সেই ক্ষেত্রে টাকা পয়সা দিলেও কিন্তু অনেক সময় সত্যকে মিথ্যা করে দেওয়া যায় না, তেমনি মিথ্যাকেও না সত্যতে কনভার্ট করা যায় না। এটাও কিন্তু খুব ধ্রুব সত্যি কথা।
সারা ওয়াইটি জুড়ে কেউ দেখতেই পাচ্ছে না কোনো মিথ্যাচারিতা, সবাই শুধু দেখতে পাচ্ছে সুতপার মিথ্যাচারিতা। অথচ আমরা কি জানি বলো তো, আমি তো আমার তো নিজেই মনে হয় আমার মধ্যে সব ভালো আছে, কলার মাথা আছে, প্রচুর খারাপ আছে। আমার মা বাবা যদি বলতে বসে, আমার মা বলবে আমার মেয়ে এটা খায় না, আমার মেয়ে ওটা পড়ে না, আমার মেয়ে এইটা শোনে না, আমার মেয়ে এই করে না, তার মানে কি আমার মধ্যে এত নেগেটিভিটি। আমি নিজে নিজে নিয়ে বলতে বসলে আমি বদমেজাজি, আমি রাগী, এইসব বলতে যাবো, তার মানে কি এগুলো তো আমার মধ্যে নেগেটিভ একটা ক্যারেক্টার। তো সেই হিসেবে প্রত্যেক মানুষের মধ্যে পজিটিভ ওয়ে আর নেগেটিভ ওয়ে থাকে, মানে একটা মানুষকে বিচার করা যায় পজিটিভ নেগেটিভ ওয়েতে। কিন্তু আমি যদি বলি একটা মানুষকে দিনের পর দিন ছোটো করবো, সে নোংরা, সে খারাপ, তার কোনো পাস্ট, তার কোনো পুরনো ঘটনাকে কেন্দ্র করে বারবার তাকে আমি বলবো যে সে যদি সরে যায়, আমাদের নিজেদের পথটা ক্লিন হয়ে যায়। আমাদের লক্ষ্য হচ্ছে তাকে সরানো, কেননা এটা আমার একটা জেদ, আমাদের জেদ, ওকে সরাবো, ওকে সরাবো, ওকে শেষ করে দেবো, আমি ওকে শেষ করে দেবো। দেখো, একা যেমন কনস্পিরেসি করে একটা মানুষকে শেষ করে দেওয়া যেতে পারে, যদি দল বেঁধে শেষ করার ইয়েটা নেওয়া হয় না, তাহলে কিন্তু একটা মানুষকে শেষ করে দেওয়া যেতে পারে। কারণ কেন, ওই যে বললাম আমাদের সমাজ ব্যবস্থায় টাকার যেমন দরকার, টাকার যেমন গুরুত্ব আছে, টাকার আবার গুরুত্ব কমও আছে, আবার বেশিও আছে, তাই না? ওই যে বললাম, তোমরা বলো না সুতপা আর্থিক দিক থেকে অসহায়, একদমই তাই। সুতপা যদি আর্থিক দিক থেকে অসহায় হয়, তখন এখন এমনই অবস্থা যে প্রচুর মানুষ মিলে যদি সুতপাকে অ্যাটাক করা হয়, তাহলে কিন্তু সুতপা ভেঙে পড়তেও পারে, এই দিকটা। কিন্তু এটাও সত্যি কথা, একটা মানুষের মধ্যে যদি অদম্য সাহস থাকে না, মনের জোর থাকে, একটা মানুষকে ভাঙা এত সহজ নয়, কার সাধ্য? মানুষ ঠেক পেতে পেতে ঠেক পেতে পেতে নিজেকে এতটা লোহার মতো শক্ত করে পুড়িয়ে ফেলে না, একটা মানুষকে ভাঙা আর মচকানো কারুর সাধ্য না। ভুল করলে ভুল করলে একটা মানুষ নিজেকে রেকটিফাই করে নতুন করে বাঁচতে চায়, কিন্তু যে বা যারা বা কিছু মানুষ যদি সেই মানুষটাকে ভালোভাবে ফিরতে না দেয়, তোমাদের মনে হয় না যে সেই মুহূর্তে ভগবান তার সঙ্গ দেয়? কারণ কেন বলো তো, ভুল পথে যাওয়াটা যেমন ভগবান সঙ্গ দেয় না, তেমনি ভুল পথ থেকে রেকটিফাই করে ফিরে আসাটাকে ভগবান কিন্তু হাত ধরে টেনে সরিয়ে আনে। খারাপ পথ থেকে তোমার মন যদি চায় যে আমি নিজেকে সরিয়ে আনবো, মনে হয় না যে সুতপা যদি নিজেকে রেকটিফাই করার চেষ্টা করেছে বা সুতপা যে যেভাবে নিজেকে চেঞ্জ করেছে সেভাবে স্বয়ং ভগবানও সুতপার হাতটা ধরে থাকবে, মনে হয় না? মনে হয় কি না বলো? তো সেই রকম ধরনের আমার তো বিশ্বাস আছে যে ভালো দিক আমরা দেখব। কি তোমরা আমার সাথে, আমার কথার সাথে মত একমত কিনা বলো? সুতপা যখন ভুল কাজ করবে তখন যেমন প্রতিবাদ করবো, তখন যেমন আঙুল তুলে বলবো সুতপা তুমি ভুল করেছো, সরি বাবা, এই জায়গাটাতে আমি তোমার সঙ্গ দিতে পারলাম না, ঠিক আছে। তেমনি সুতপা যে জায়গাটা ঠিক, কেন একটা মেয়ে বারবার গর্জে উঠছে, যখন চুপ করে যাচ্ছে তার পজিটিভ দিকও দেখেছি, না এখন বলবো না, এখন সব ঠিকঠাক আছে বলবো না। আবার একটা মেয়েকে পরক্ষণে দেখলাম বলে উঠতে, কেন তাকে কামড়ানো হচ্ছে, তার নিয়ে বলা হচ্ছে। এগুলো আইন দেখবে তো? অবশ্যই দেখবে, কারণ আইনের ওপর বিশ্বাস আছে আমাদের। আইন দেখে দু তরফের জিনিস, আইন বিচার করে দু তরফের জিনিস দেখে। আমি সুতপাকে ব্যবহার করলাম, আমি আমার কথা বলছি, সুতপাকে ব্যবহার করলাম, ব্যবহার করে সুতপাকে ছুঁড়ে ফেলে দিলাম।
করলাম, ঠিক আছে। সুতপা চুপ করে গেল। আমি আবার সুতপাকে উত্তপ্ত করছি, কুট কাটছি। সুতপা আবার গর্জে উঠল। দোষটা কার? আমারও তো দোষ আছে এতে। আমি করছি না ওকে উত্তপ্ত? আমি ওকে কুট কাটলাম না? আমি ওর নিয়ে বলতে বসলাম না? আমি ওকে ছোট করছি না? একদমই তাই। তাহলে একটু ভেবে দেখলে দেখবে কি বলতো, যদি ভগবানের সূক্ষ্ম বিচারে বিচার করো তখন কি হবে? মিলি তো সুতপাকে উত্তপ্ত করেছে, সুতপা তো চুপ করে গেল, মিলি নিয়ে তো কিচ্ছু বললো না। তাহলে সুতপা কিসের জন্য বললো? মিলি ওকে উত্তপ্ত করেছে, মিলি ওকে বাধ্য করেছে। ভগবান সাথ দেবে কি না? ভগবান আমাকে বলবে কি না যে মিলি তুই কিন্তু একে ডিস্টার্ব করেছিস, মেয়েটা কিন্তু থেমে গেছিল। তাহলে বোঝাতে চাইছি কি আমি, ভগবান কিন্তু সাথ দেবে। ভুল কাজ করলে ভগবান যেমন সাথ দেবে না, তেমনি ঠিক কাজ করলে কিন্তু ভগবান সাথ দেবে। ভগবানের ওপর বিশ্বাসী হও। ভগবান বলে সত্যিই আছে, বিশ্বাস করো। আমি মানি ভগবান আছে, ওই জন্য বলি সঠিক পথে চলতে। আজকাল মানুষকে তো দেখছি পুতুলের মতো, পুতুল নাচ করছে মানুষ। মানুষ টাকার জন্য পুতুল নাচ করছে। আর একটা সবসময় জানবে, প্রতিবাদের ভাষা কখনো নোংরা হয় না। প্রতিবাদের ভাষা খুব স্পষ্ট হয়, সুন্দর হয়। আমি যাকে যার বিরুদ্ধে প্রতিবাদ করব, যাকে আঙুল তুলে দেখাবো যে তুমি ভুল বলছো, তার আগে আমাকে নিজেকে ঠিক ভাষা ব্যবহার করতে হবে, নিজেকে ভদ্র পথে চলতে হবে। পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। উৎপাতের ধন সবসময় চিৎ পাতে যায়, আমি মানি। আর আমার বিশ্বাস ভগবান এমন নিদর্শন রাখবে, মানুষ আঁতকে উঠবে দেখলে, মানুষ দেখলে আঁতকে উঠবে। আমরা টাকা রোজগার করি কিসের জন্য? একটু ভালো খাবো, ভালো থাকবো, ভালো পড়বো, ঠিক কিনা? সেই জায়গায় যদি সেই ধনগুলো চিত পাতে যায়, রোগ, নারী, শোক, তাপ, ঘটনা, খুব ভালো জিনিস না, কখনো হয় না। বুঝতে পেরেছো? কাউকে উস্কে, কারুর না হতে পারার জায়গা নিয়ে বলে, কারুর চোখের জল ঝরিয়ে, সেও মানুষ। সহ্যের ক্ষমতা সবার একটা লিমিট থাকে। ভগবান তার ভালো করে? কখনো করবে না। সেই জন্য কথায় আছে যে কাউকে যদি কোনো চোখের জল ফেলিয়ে কথা বলো, কষ্ট দাও, পারলে জীবনে ক্ষমা চেয়ে নিও, ক্ষমা চেয়ে নিও। কারণ ঔদ্ধত্য ভালো, অতিরিক্ত ঔদ্ধত্য ভালো না। কারণ ভগবান ঔদ্ধত্যটা এমনভাবে কমিয়ে দেয় না, এমনভাবে টেনে নেয়, এমনভাবে মানে ছিন্ন ভিন্ন করে দেয় না, সব ছারখার করে দেয়, শেষ করে দেয়। এগুলো তোমাদের সঙ্গে ভালো কথা শেয়ার করলাম, খুব ভালো কথা শেয়ার করলাম। কারণ বলে না, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না। দাঁত থাকাকালীন দাঁতের মর্মটা বুঝতে হয়। দাঁতটা চলে গেলে না তখন হাহাকার করে লাভ নেই। ওই যে বললাম ভগবানের বিচারটা সূক্ষ্ম কি না, সেই জন্য আমি ওই জন্য নিজেকে সবসময় একটু ঠিক রাখার চেষ্টা করি, আর সময় থাকতে নিজেকে শুধরে নিয়েছি। কারণ কেন আজকে যে জোর গলায় তোমাদের সাথে ভালো কথাগুলো বলছি এই কারণে যে সময় থাকতে নিজেকে চেঞ্জ করে নেওয়া ভালো। সংসার করি তো, সন্তান আছে, স্বামী আছে, গুরুজনরা আছে, বাবা মা আছে, সবাই আছে। গিন্নির পাপে গৃহস্থ গৃহস্থ নষ্ট বলে একটা কথা আছে না?
সেজন্য ভগবান সবসময় লক্ষ্য করে দেখেওছি, ভগবান হাতটা শক্ত করে ধরে থাকে। টালমাটাল তো সবার জীবনেই আসে, কিন্তু ভগবান হাতটা ছাড়ে না। এটাই ব্যাপার। একটা মানুষ সম্পূর্ণ ভুল হতে পারে না, একটা মানুষ সম্পূর্ণ ঠিকও হতে পারে না। প্রত্যেক মানুষের মধ্যে দোষগুণ আছে। মানুষকে শেষ করে দিতে চাইতে নেই, মানুষের শেষ দেখতে নেই। আমি যদি কোনো মানুষের শেষ দেখতে চাই, কথাতেই আছে যে কোনো মানুষকে নিয়ে না এমন কিছু বলো না, তার এতটা সর্বনাশ চেও না যাতে সর্বনাশটা ঘুরে ফিরে তোমার কাছে আসে। ভগবান তো দেখতে পাচ্ছে, আমার বলার কি দরকার? এই তো আমি আঙুল তুলে বুঝিয়ে দিচ্ছি, বাকিটা তো ভগবান দেখছে। আমি তো তাকে সাজা দেবো না, যে দেবার সে দেবে। তো দুদিন ধরে সুতপা কন্ট্রোভার্সি দিচ্ছে না, তবু এত হাহাকার, এত উত্তেজনা, এত চিৎকার, ফিরে এসো ফিরে এসো, উস্কানি উকরানি কুরকুরানি। দেখি না, দেখা যাক না, সবাই দেখো না তোমরা যারা সুতপাকে ভালোবাসো। দেখো আবারও বলছি, সুতপাও কিন্তু একেবারে ঠিক না, ভুল সুতপাও করেছে, আমার চোখে করেছে, আমি কার চোখে জানি না, আমি আমার চোখে করেছে, আমার চোখে ভুল করেছে। বাট যখন নিজেকে রেকটিফাই করেছে, যখন দিনের পর দিন ওকে সবাই উস্কেছে, ওর কষ্টের জায়গাটায় আঙুল তুলে বলেছে, ওকে চোখের জল ফেলিয়েছে, ওর মা না হতে পারার জায়গা নিয়ে কথা বলেছে, ওর স্বামীকে নিয়ে বলেছে, ওর পরিবারকে নিয়ে বলেছে, চরিত্রকে নিয়ে বলেছে, ওর বাবা মাকে নিয়ে বলেছে, ওর বোনকে নিয়ে বলেছে, কাকে নিয়ে বলেনি? ভগবান নেই ভাবছো? ভগবান আছে। কারণ একটা মানুষের ভুলগুলো আমরা তুলে ধরতে পারি, কিন্তু তাই বলে সে যে ভুল করেছে সেই ভুলটা আমি করব, তাহলে ভগবানের কাছে সে যদি শাস্তি হয়, শাস্তি পায়, সে যদি অসুর হয়, সে একই অসুর তো আমিও হয়ে গেলাম, ঠিক কি না? তাহলে সুতপা যদি অসুর হয়ে সাজা পায়, অসুরের যদি বিনাশ হয়, তাহলে বাকি অসুরদের বিনাশ করতেও ভগবান নিশ্চয়ই আছেন। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। শুধু ভগবানকে ডাকো, ভগবানকে ডাকো, যারা সুতপাকে ভালোবাসো ভগবানকে ডাকো। তোমরা যদি ভগবানকে ডাকো না, বিশ্বাস করো সুতপার টাকার দরকার নেই, ভগবান এসে নিজে হাত তুলে বাঁচিয়ে দিয়ে যাবেন। আবার বলছি আমি, এমএসএল সুতপা এদের ব্যাপার নিয়ে আমি কিছু বলতে চাই না, বাট আমি সুতপার ভালোর জন্য সুতপাকে ভালোবাসি। সুতপা যে সিচুয়েশান এখন আছে সুতপাকে ভালোবাসি, এর জন্য আমাকে কে পছন্দ করলো, কটা ভিউয়ার্স থাকলো গেল, I don't care. কারণ যার সিচুয়েশান খারাপ যাবে, যে সিচুয়েশানের বসে থাকবে যে হ্যাঁ চলো একে সাপোর্ট করা যায়, তাকে অবশ্যই সাপোর্ট করবো, তার পাশে থাকবো। অন্তত অন্যভাবে সাপোর্ট না করতে পারি, ভগবানকে তো ডাকতে পারি তার ভালোর জন্য। আশা করি তোমরা যারা সুতপাকে ভালোবাসো তারা সুতপার জন্য এইটুকু প্রে করবে যে না, মেয়েটার ভালো হোক। দেখি না, যে মানুষ নিজেকে রেকটিফাই করতে চায়, করে ফেলেছে নিজেকে প্রচুর রেকটিফাই, আমরা তো জানি, তো তার কাছের মানুষগুলো তার জন্য প্রে করতে পারি না? প্রে করো, কারণ একটা মানুষ কখনো খারাপ হতে পারে না, পুরো খারাপ কোনো মানুষ হতে পারে না। আর একটা মানুষকে ধর্ম তো শেষ করে দেব, একটা মানুষকে ধ্বংস করে দেব, তার পাতের থালা ভাতের থালায় শেষ করে দেব, এরকমও কিন্তু কেউ হতে পারে না।
সেই একই ভুল কাজ যদি সুতপা কারুর সাথে করে থাকে, সেই যদি অসুর হয়ে থাকে, তাহলে এরকম অসুর তো ওয়াইটিতে অনেক ঘুরে বেড়াচ্ছে। তাহলে তোমরা বিশ্বাস করো কি না, বা আমরা বিশ্বাস করি কি না যে অসুর সত্যিই নিধন হবে, তাই কি না? আশা করি আমি অনেককে অনেক কিছু বোঝাতে পারলাম। চলো, সবার ভালোই চাইবো, তাই না? সকলে ভালো থাকো আর ভগবানকে ডাকো। এইটুকু জানবে, সুতপা ছাড়া কিন্তু কন্ট্রোভার্সির ভিত নড়বড়ে। কারণ সবার কথা মতোই বলছি, নেগেটিভিটি না থাকলে, রাত্রির না থাকলে দিনের মর্মটা কী করে বুঝবে? কালো লোক না থাকলে ফর্সা লোকের মর্মটা কী করে বুঝবে? সে যে ফর্সা হোক আর যেই কালো হোক না কেন, আমার মতো হয়তো হতে পারে সুতপা ফর্সা, কালো অন্য কেউ। সেরকম অন্যরা বলতে পারে সুতপা কালো, তারা ফর্সা। বিচারভঙ্গিটা অন্যরকম। তবে হ্যাঁ, সুতপা ছাড়া, উইদাউট সুতপা উইক জিরো প্রত্যেকে। যে হাহাকার ওয়াইটিতে চলছে, এখন তো সবাই রাজত্ব করছে, সবাই রাজা, কিন্তু রাজা সবসময় একজনই হয়, এটা তো আমরা জানি, বাকিরা প্রজা। চলো টাটা। আসলে কি আর একটা কথা বলা যায়, সব থেকে বড় কথা কি বলতো, ব্লগারদেরও সুতপাকে দরকার হয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটার। বুঝতে পারছো সুতপা সুতপা কতটা ইম্পর্টেন্ট? আর কি বলবো, বাকিটা প্রত্যেক মানুষের লজ্জা। আমি তাকে আঙুল দিয়ে বলতে পারবো এটা লজ্জার বিষয়? আমার উন্নতি অন্য কাউকে নিয়ে। চলো টাটা।